নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ট্রানজিট, গ্রহযোগ। 7ই ডিসেম্বর কঠিন সম্পর্ক সৃষ্টি হতে চলেছে শনি এবং মঙ্গলের মধ্যে। শনি মীন রাশিতে, মঙ্গল ধনু রাশিতে। মঙ্গলের দৃষ্টি শনির ওপরে পড়ছে, অন্যদিকে মঙ্গলের উপরে পড়ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। বৃহস্পতি বক্রী হয়ে রয়েছেন, তার সঙ্গে সঙ্গে কেতুর প্রভাব মঙ্গলের উপরে এবং রাহুর প্রভাব থাকছে শনির উপরে। ফলে একটু জটিল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে রাশিচক্রে। কেউ বলছেন বিষযোগ, কেউ বলছেন রাজযোগ সৃষ্টি হতে চলেছে। আমরা জানার চেষ্টা করব বিষযোগ নাকি রাজযোগ সৃষ্টি হচ্ছে। আলোচ্য রাশি আজকে কন্যা, কালপুরুষের ষষ্ঠ রাশি, বুধের দ্বারা প্রভাবিত এই রাশি, যেখানে রয়েছে ক্রিয়েটিভিটি, যেখানে রয়েছে ইনোভেটিভ পাওয়ার, প্রচুর পরিশ্রম, ধৈর্য ধরে লড়াই করবার ক্ষমতা, বহু তত্ত্বের মিশ্রণ কন্যা রাশিতে রয়েছে। ফলে ভার্সেটাইল ক্রিয়েটিভিটি যুক্ত এই কন্যা রাশি বা লগ্নের মানুষগুলি কেমন কাটাবেন এই শনি মঙ্গলের দৃষ্টি সম্পর্ক, কি ঘটতে পারে তাদের জীবনে? 7ই ডিসেম্বর থেকে 16ই জানুয়ারি পর্যন্ত এই যে শনি মঙ্গল কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, কি প্রভাব পড়বে তাদের উপর, কতটা বিচলিত হবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা, জানার চেষ্টা করব আমরা। প্রথমেই খেয়াল রাখতে হবে, শনিদেব কিন্তু কন্যা রাশির জন্য বিশেষ অশুভ গ্রহ নন। সপ্তমভাবে শনিদেব কাজকর্মকে বিলম্বিত করবেন, ডিলে করাবেন, সাকসেস রেট সেটা কোনো কোনো সময় কমতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষজন, তাদের জন্য মঙ্গল কিন্তু শুভ গ্রহ নয়। এই মঙ্গল চতুর্থভাবে অবস্থান করবার কারণে মা, বন্ধু, সুখ, জমি, জায়গা, শিক্ষা, এই পাঁচটি ক্ষেত্রকে ডিস্টার্ব করবে। তার সঙ্গে সঙ্গে শনিদেবের দৃষ্টির কারণে কিছু পুরনো সমস্যা আবার জেগে উঠতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন লুজ হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে কন্যার ক্ষেত্রে। কি পড়তে চাইছেন, কোন দিকে আপনার ক্যারিয়ারকে আপনি কনভার্ট করতে চাইছেন, কোন দিকে যাওয়া আপনার উচিত, কি আপনার চিন্তার ক্ষেত্র, এই প্রত্যেকটি বিষয় সম্পর্কে কন্যাকে আরেকটু সচেতন হতে হবে। বেশ কিছু কন্যা রাশি বা লগ্নের মানুষরা বক্ষ পীড়ায় ভুগবেন। কারোর লাং রিলেটেড ইস্যু, তো কারোর ক্ষেত্রে ব্রেস্ট ওরিয়েন্টেড ইস্যুতে ভোগার সম্ভাবনা বেশি। সময় ভালো নয়, সত্যি সময় ভালো নয়। অনেকেই ভাবছেন বিরাট পরিবর্তন, সুপরিবর্তন আসবে। বিশেষ করে ব্যবসায়িক ক্ষেত্রে একটা বড় চেঞ্জ, একটা বুম, এটা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কিন্তু খাটতে হবে, বড় দাম দিতে হবে, কিছু পাওয়ার জন্য কিছু খরচ করতে হবে, বড় স্যাক্রিফাইস কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে করতে হবে। কোনো কোনো সময় রেসপন্সিবিলিটি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কন্যা রাশি বা লগ্নের মানুষ, তাদের কিন্তু কিছু বাড়তি দায়িত্ব নিতে হবে। সেটা পরিবারের দায়িত্ব হতে পারে, বাবা মা অসুস্থতার কারণে দায়িত্ব হতে পারে, আবার এটাও হতে পারে কর্মক্ষেত্রে কিছু বাড়তি কাজের চাপ, সেটা আপনার উপর চাপিয়ে দেওয়া হলো। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে এই সময়।
রাজনৈতিক জটিলতার শিকার হতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। বাড়ি গৃহ তৈরির মানসিকতা অবশ্যই পোষণ করতে পারেন। চতুর্থপতি বৃহস্পতি তার দৃষ্টি চতুর্থে স্থিত মঙ্গলের উপর। ভূমির কারক গ্রহ মঙ্গল, তার উপরে বৃহস্পতির দৃষ্টি। জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি হবে, এই বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। রিলেশনশিপ, বন্ধুত্ব কিছু ডিস্টারবেন্সেস ফেস করতে হবে। বন্ধুর সঙ্গে পার্টনারশিপে ব্যবসা শুরু করবার আগে এই সময় আরেকটু ভাবনা চিন্তা আপনাকে অবশ্যই করতে হবে এবং এই ভাবনা চিন্তা পজিটিভ করার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। পুরনো ইতিহাস ঘেঁটে দেখতে হবে, কি হয়েছিল, বিষয়টা কেমন, এই সম্পর্কে আরো জানতে হবে, বুঝতে হবে। সিস্টেম্যাটিক মুভমেন্ট আপনার জন্য পজিটিভ হতে চলেছে। এই বিষয়গুলি সম্পর্কে যথেষ্ট ধ্যান ধারণা আপনাকে অর্জন করতে হবে এবং তখনই কিন্তু আপনি বেনিফিশিয়াল রেজাল্ট অর্জন করতে পারবেন। মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে শির দ্বারা জড়িত সমস্যায় ভুগতে পারেন। বাইক চালাতে পারেন, অবশ্যই পারেন, কিন্তু খুব সাবধানতার সঙ্গে বাইক চালাতে হবে। মানবিকতা বোধ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম মেনটেন করা, একটা সিস্টেম ফলো করার চিন্তা অবশ্যই করতে হবে। ধর্মীয় কারণে মানসিক দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বাবার শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হয়ে যেতে পারে, কারণ চতুর্থ ভাব এখানে সবচেয়ে বেশি অ্যাফ্লিক্ট। আর চতুর্থ ভাবই হলো নবমের অষ্টম ভাব, অর্থাৎ বাবা নবম ভাব, তার অষ্টম ভাবটি কিন্তু চতুর্থ ভাব। তাই এখানে একটি দুশ্চিন্তা থাকছে, এখানে অ্যাংজাইটি ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। সচেতনতা অবশ্যই বজায় রাখা উচিত, সাবধান সচেতন অবশ্যই হতে হবে, তখনই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের চাকুরি প্রাপ্তি, স্বামী কিংবা স্ত্রীর মাধ্যমে সহযোগিতা প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অ্যাটাচমেন্ট এটা বাড়ছে। উন্নততর পরিস্থিতিকে গ্রহণ করবার জন্য, সামাজিক পরিস্থিতিকে আরেকটু বেটার করার জন্য হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ ভালো করার চেষ্টা করতে হবে। কিছু বন্ধুত্বের সম্পর্ক প্রেমে রূপান্তরিত হওয়ার একটা সংযোগ রয়েছে, কারণ চতুর্থভাবে স্থিত মঙ্গলের দৃষ্টি পঞ্চমপতি শনির ওপরে পড়ছে। মাথা গরম থাকবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের। কার্মিক উন্নতি বা কর্মক্ষেত্রের উন্নতির সুযোগ খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। গ্রুমিং আপনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের ক্ষেত্রটিকে আরও প্রমিনেন্ট করে তোলার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল রেসপন্সিবিলিটি কোনো কোনো ক্ষেত্রে বাড়তে পারে। মানসিক দিক থেকে আর একটু বেটার থাকার চেষ্টা অবশ্যই আপনি করতে পারেন। চাপ আসতে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে আরেকটু ইমোশনাল হয়ে উঠতে হবে। কোনো কোনো ক্ষেত্রে, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে, সন্তানকে বড় করে তোলার ক্ষেত্রে কিছু স্ট্রিক্ট ডিসিশন এটা আপনাকে নিতে হবে। কোনো কোনো সময় একটু বেশি মানসিক দৃঢ়তা আপনার দরকার হতে পারে। এই মানসিক দৃঢ়তা বৃদ্ধির চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। মান, সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। গোপন শত্রুতার কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। ইনফ্যাক্ট হস্তা হস্তাও কিন্তু এই গোপন শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন। কুটিল ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে তৈরি করা হতে পারে এবং আপনার খুব কাছের মানুষজন যাদের উপরে আপনি ভরসা করেছিলেন তাদের মধ্যে আপনার উপরে এই ষড়যন্ত্রের একটা প্রেশার চাপিয়ে দেওয়ার মানসিকতা এটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যেতেই পারে। মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। কখনো কখনো পরিস্থিতিগত অস্থিরতা জটিল আকার ধারণ করতে পারে, ভুগতে পারেন চোখের সমস্যায়। যারা চিত্রশিল্পী, যারা সঙ্গীত শিল্পী, তাদের ক্ষেত্রেও উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে কিছু সমস্যা। মানসিক দিক থেকে চাপের সম্মুখীন হওয়ার সংযোগও দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। শত্রুরা দমিত হবে, ভরসা রাখুন নিজের ওপরে। পরবর্তী নক্ষত্র চিত্রা, অ্যাক্টিভিটি বাড়বে। সোশ্যাল মিডিয়া বা অন্যান্য কোনো ক্ষেত্রে আপনার অ্যাক্টিভ হয়ে ওঠার সম্ভাবনা বেশি। এই সময় নিজের ইন্দ্রিয়গুলির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। শুধু পঞ্চ ইন্দ্রিয় নয়, 10 ইন্দ্রিয়ের উপরে, 5টি জ্ঞানেন্দ্রিয়র সঙ্গে সঙ্গে 5টি কর্মেন্দ্রিয়, হাত পায়ের উপরেও নিয়ন্ত্রণ রাখতে হবে। স্পিডের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে, অন্যথায় কিন্তু আপনার আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। বাইক চালাচ্ছেন, খুব জোরে নয়, নিয়ন্ত্রিতভাবে বাইক চালাবার চেষ্টা করুন, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। নতুন বাড়িতে প্রবেশের পরিকল্পনা সেটাও করা যেতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বাড়তে পারে। ভাবনা চিন্তার ক্ষেত্রে আরেকটু গভীরতা অবশ্যই গ্রহণ করা উচিত। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সাবধান থাকতে হবে। প্রতিকার হিসেবে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। বাড়ির উত্তর পূর্ব দিকে হলুদ বর্ণের প্রদীপ জ্বালাবেন, অর্থাৎ যে প্রদীপটা ব্যবহার করবেন সেটা পেতলের হতে পারে, মাটির প্রদীপ হলেও সেটাকে হলুদ বর্ণের রাঙিয়ে নিতে হবে এবং সেই প্রদীপকে জ্বালান ঘিয়ের মাধ্যমে। বাড়ির উত্তর পূর্ব দিকে পাখিদের খাওয়ার সামান্য ব্যবস্থা করতে পারেন এবং এই উত্তর পূর্ব দিকটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা সেটাও অবশ্যই করা যেতে পারে। নিজেকে সুস্থ রাখার জন্য একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়াতে পারেন। সাত্ত্বিক জীবন অবশ্যই যাপন করা উচিত। সময় ভালো নয়, একটু খেয়াল, সাবধানতা এগুলো আপনার জন্য অত্যন্ত আবশ্যক। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব। প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্নকর্তা প্রশ্ন করেছেন, আমার জন্ম 7ই ফেব্রুয়ারি 1998 11:30 AM, Gopalganj, বাংলাদেশে। আমি তো জানতাম আমি কুম্ভ রাশি, কিন্তু এক অ্যাপে দেখলাম আমার লগ্ন নাকি অ্যারিস। আমি খুব কনফিউজড, আমার সাড়ে সাতি কি চলছে কুম্ভ অনুযায়ী নাকি অ্যারিস অনুযায়ী? প্রথমেই বলি, আপনার রাশি এখানে কুম্ভ নয়, আপনার রাশি হলো মিথুন রাশি এবং অ্যারিস অর্থাৎ মেষ হলো আপনার লগ্ন। সুতরাং এই মুহূর্তে আপনার সাড়ে সাতের কোনো প্রশ্ন কিন্তু নেই। শনিদেব যখন বৃষ রাশিতে প্রবেশ করবেন, আরও স্ট্রংলি বলা যেতে পারে, শনিদেব যখন মেষের 20 ডিগ্রি ক্ষেত্র অতিক্রম করবেন, সেই সময় থেকে আপনার সাড়ে সাতি শুরু হতে দেখতে পাওয়া যাবে। সেই সময় থেকে আপনি সাড়ে সাতের ইম্প্যাক্ট রিয়ালাইজ করতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।